আজ কালবৈশাখী ঝড়ের কারণে রাস্তায় এভাবে গাছগুলো ভেঙে পড়ে গেল, সঙ্গে আম ও ধানেরও প্রচুর ক্ষতি হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আজকে ইটাহার থেকে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে রাস্তার মধ্যে প্রচুর জোরে ঝড় উঠে গেল। তারপরে আরো কিছুটা দূর যেতেই প্রচুর জোরে বৃষ্টিও শুরু হয়ে গেল। তাই আমি কিছু দূর গিয়ে বাইকটা থামিয়ে একটা বিশ্রামাগারে গিয়ে থামলাম। তারপরে আমি দেখি যে আমার পুরো শরীর বৃষ্টিতে ভিজে গিয়েছে। এভাবে বেশিক্ষণ থাকলে পরে ঠান্ডা লেগে যাবে, তাই আমি আমার পকেট থেকে রুমালটা বের করে আমার মাথা ও চোখ মুখগুলো মুছে নিলাম। হঠাৎ করে দেখি যে রাস্তায় থাকা একটি ব্যারিকেড ঝড়ের কারণে রাস্তার উপরে উল্টে পড়ে গিয়েছিল। এটার কারণে যাতে বড়সড় দুর্ঘটনা না ঘটে তাই একটি সিভিক পুলিশ গিয়ে এটাকে টেনে রাস্তার ধারে সরিয়ে রাখলো। তারপরে বৃষ্টিটা কমার পরে আরো কিছুটা দূর বাইক নিয়ে যাবার পরে আমি আমার গ্রামের কাছে পৌঁছে দেখি যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল এবং ঝড়ের কারণে রাস্তার মধ্যে একটি গাছ ভেঙে পড়ে রাস্তাকে ব্লক করে দিয়েছে। তারপরে বৃষ্টি কমে যাওয়ার পরে আমি আমবাগানে গিয়ে দেখলাম যে এই গাছগুলোতে আরো প্রচুর পরিমাণে আম ছিল, কিন্তু ঝড়ের কারণে অনেক আম মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। এরপরে আমি আমবাগানের পাশে আমাদের ধানের জমিতে গিয়ে দেখলাম যে ঝড়ের কারণে আমাদের প্রচুর ধান পড়ে গিয়েছে, তার জন্য আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেল।